আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, রাশিয়ার সামরিক ইউনিটে বিস্ফোরণে চারজন নিহত। ইউক্রেন কোনো ভিআইপি পাস পাবে না। রাশিয়ার সঙ্গে সম্পর্ক বাড়াতে যে দেশগুলোকে আহ্বান জানালেন পুতিন। এবার ইউক্রেনের তোশকিভকার পতন। এদিকে একদিনের সফরে তেহরানে ল্যাভরভ, প্রেসিডেন্ট রাইসির সঙ্গে সাক্ষাৎ। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের বুলডোজার এখন ভারতে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, ইসরায়েলের বুলডোজার এখন ভারতে। এতদিনকার খবর ছিল ফিলিস্তিনের বাড়িঘর বুলডোজার দিয়ে গুড়িয়ে দিচ্ছে ইসরায়েল। গাজা, রামাল্লা, পশ্চিম তীর, জেনিন সহ ফিলিস্তিনের কয়েক ডজন জনপদের নাম পরিচিতি পেয়েছে ঘরবাড়ি হারানো মানুষের আর্তনাদে। ইসরায়েলের নীতি নিয়েছে মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদের শক্তিকে স্তব্ধ করে দেওয়ার জন্য। দেশটি প্রশাসনিক উদ্যোগে এই নির্মম অমানবিক ধ্বংসাত্মক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সরাসরি সরকারি প্রশাসনের ছত্রছায়ায় জনপদের অধিবাসীদের উচ্ছেদ করার উদ্যোগে পৃথিবীর কোথাও এমন জঘন্যতম কাজ দেখা যায় না। এ পর্যন্ত তারা ফিলিস্তিনিদের তিন হাজারের বেশি ঘরবাড়ি পিষে ফেলেছে। ভিটেমাটি থেকে মানুষকে উপড়ে ফেলার নির্দয় কার্যক্রম সারা বিশ্বে ধিকৃত নিন্দিত হলেও গায়ের জোরে ইসরায়েলিরা চালিয়ে যাচ্ছে। চরম নিন্দনীয় কাজটি এবার শুরু করেছে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারত। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকার বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে এক মুসলমানের দোতলা বাড়ি। অপরাধ হচ্ছে বাড়ির বাসিন্দা মোহাম্মদ এবং তার মেয়ে ফাতিমা মুসলমানদের স্বার্থ রক্ষায় প্রতিবাদ সমাবেশের আয়োজনে ইন্ধন দিয়েছেন। ফাতিমা একজন ছাত্রনেতা, তার বাবা স্থানীয় একটি রাজনৈতিক দলের সদস্য ছিলেন। আল্লাহ ছাড় দেন কিন্তু কাউকে ছেড়ে দেন না। এর ভয়ঙ্কর রূপ একদিন ভারত দেখবে এবং ইতিমধ্যেই ভারতে ভয়ঙ্কর রূপ শুরু হয়ে গেছে। ভারতের পুরো দেশ তলিয়ে যাচ্ছে, বন্যায় আহাজারি কান্নার রোল পড়ে যাচ্ছে। ধ্বংসের মুখে এবার মোদি, দিশেহারা ভারত। নিশ্চয় আল্লাহ তাআলা এর জন্য ভয়ানক শাস্তি রেখেছেন। এতে আপনার মতামত কি কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
রাশিয়ার সামরিক ইউনিটে বিস্ফোরণে চারজন নিহত। গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ পর্যন্ত টানা একশো উনিশ দিনের মতো চলছে দেশ দুটির সংঘাত। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধবন্ধে এখনো পর্যন্ত কোনো লক্ষণ নেই। রাশিয়ার বার্সোভা গ্রামে দেশটির এক সামরিক ইউনিটে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত চারজন নিহত হয়েছে। রাশিয়ার মিডিয়ার রিপোর্টে এই তথ্য জানানো হয়েছে।
ইউক্রেনের নিউজ জানিয়েছে। রুশ সংবাদ সংস্থা তাসের এই তথ্য জানিয়েছে। খবরে বলা হয়েছে, বার্সোভাতে একটি সামরিক ঘাঁটিতে চারজন নিহত হয়েছে, আহত হয়েছে একজন। নিহতদের মধ্যে তিনজন পরিষেবা কর্মী এবং একজন গোদাম কর্মী। আহত একজনের অবস্থা গুরুতর, তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। প্রাথমিকভাবে পাওয়া তথ্য অনুযায়ী দেশটির সামরিক ইউনিটের গুদামে রাখা একটি শেলের বিস্ফোরণ ঘটে। কিরঝাস্কি জেলার বার্সোভা গ্রামের সামরিক ইউনিটে এই বিস্ফোরণ ঘটে। এটি মস্কো থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে। ইউক্রেন কোনো ভিআইপি পাস পাবে না। ফ্রান্স জানিয়েছে, ইউরোপীয় ইউনিয়নে যোগ দিতে ইউক্রেনের কয়েক বছর লাগতে পারে। এর মাধ্যমে ফ্রান্স ইঙ্গিত দিল, অন্য দেশগুলোর বিপুল সমর্থন থাকা সত্ত্বেও ইউক্রেন সহসাই ইউনিয়নের সদস্য পদ পাবে না। ব্রাসেলসে একটি সামিটে যোগ দেওয়ার আগে ফ্রান্সের একজন মন্ত্রী বলেছেন, কঠোর নিয়মকানুন মেনে এবং শর্ত পূরণ করে তবে ইউক্রেনকে ইউরোপীয় ইউনিয়নে যোগ দিতে হবে। ফ্রান্সের রেডিও ইউরোপ ওয়ানকে এ ব্যাপারে ইউরোপ বিষয়ক ফরাসি মন্ত্রী প্রতিনিধি ক্লেমেট বিউনু বলেছেন, এখানে ত্বরান্বিত কোনো প্রক্রিয়া নেই, এখানে কোনো ভিআইপি পাস নেই। তিনি আরও বলেন, ইউরোপীয় ইউনিয়নের যোগ দিতে দেশকে পুনর্গঠন করতে আগে তাদের যুদ্ধ বন্ধ করতে হবে। যত অর্থনৈতিক এবং গণতান্ত্রিক নিয়ম নীতি আছে সেগুলো পূরণ করতে হবে। এটা সময় নেবে, কিন্তু আমরা তাদের আমন্ত্রণ জানাচ্ছি, সেটি ইঙ্গিত দিচ্ছি। এদিকে ইউরোপীয় ইউনিয়নের নেতারা বৃহস্পতিবার এবং শুক্রবার বৈঠকে বসবেন। এই বৈঠকে তারা জানিয়েছেন, মলদোভা এবং জর্জিয়াকে ইউরোপীয় ইউনিয়নের সদস্য প্রার্থীর মর্যাদা দেওয়া ও না দেওয়ার বিষয়ে আলোচনা করবেন। অবশ্য ইউরোপীয় কমিশন গত সপ্তাহে ইউক্রেনকে সদস্য প্রার্থীর মর্যাদা দেওয়ার ক্ষেত্রে তাদের সমর্থন জানিয়েছে, সূত্র সিএনএন। রাশিয়ার সঙ্গে সম্পর্ক বাড়াতে যে দেশগুলোকে আহ্বান জানালেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বাণিজ্যিক জোট ব্রিক্সের সদস্য ব্রাজিল, চীন, দক্ষিণ আফ্রিকা এবং ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন তারা যেন রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরও বৃদ্ধি করে। বৃহস্পতিবার চীনে ব্রিক্সের ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হবে। এ বৈঠকের আগে জোটটির বাকি সদস্যগুলোকে এ আহ্বান জানালেন রুশ প্রেসিডেন্ট পুতিন। বলেছেন, রাশিয়া তার ব্যবসা বাণিজ্য নির্ভরযোগ্য আন্তর্জাতিক মিত্র সর্বোপরি ব্রিক্স সদস্যভুক্ত দেশগুলোর দিকে নিয়ে যাওয়ার কাজ করছে। পুতিন আরও বলেছেন, ব্রিক্সভুক্ত দেশগুলোর ব্যবসায়ীদের কঠিন পরিস্থিতিতে তাদের ব্যবসা প্রতিষ্ঠা করতে হয়েছে, যেখানে পশ্চিমা দেশগুলোর বাজার অর্থনীতির সাধারণ নিয়মগুলো মুক্ত বাণিজ্য, ব্যক্তিগত সম্পত্তির অলঙ্ঘনীয়তাকে উপেক্ষা করে। প্রেসিডেন্ট পুতিন আরও জানিয়েছেন, রাশিয়ায় ভারতের চেন স্টোর খোলা এবং রাশিয়ার বাজারে চীনের অটোমোবাইল ব্যবসা সম্প্রসারণের বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। এদিকে রাশিয়া ইউক্রেনে হামলা করার পর দেশটির তেল কেনার পরিমাণ অনেকাংশে বাড়িয়ে দিয়েছে চীন ও ভারত। প্রেসিডেন্ট পুতিন বলেছেন, ব্রিক্সের মিত্রদের নিয়ে রাশিয়া বিকল্প আন্তর্জাতিক ট্রান্সফার মেকানিজম এবং ডলার ইউরোর ওপর নির্ভরতা কমাতে একটি আন্তর্জাতিক রিজার্ভ মুদ্রা ব্যবস্থা তৈরির কাজ করছে, সূত্র the guardian.
এবার ইউক্রেনের তোশকিভকার পতন। ইউক্রেনের ডনবাস অঞ্চলের আরও ভেতরে ঢুকে পড়েছে রুশ বাহিনী। ইউক্রেনীয় কর্তৃপক্ষ সেভেরোডোনেটস্ক এবং লিসিচানস্কের কৌশলগত গুরুত্বপূর্ণ শহরগুলোর কাছে একটি ফ্রন্ট লাইন গ্রামের পতনের ঘোষণা দিয়েছে। রাশিয়ান বাহিনী ভারী হামলা চালিয়ে প্রতিনিয়ত ডনবাসের গভীরে অগ্রসর হচ্ছে। ইউক্রেনের বহু পুরনো শিল্প অঞ্চলটি নিয়ন্ত্রণে নিতেই ক্ষেপণাস্ত্র দিয়ে বেসামরিক সহ সামরিক স্থাপনায় একের পর এক আঘাত আনছে মস্কো। ইউক্রেনীয় যোদ্ধারা প্রতিরোধ জোরদার করলেও অস্ত্র সংকট রয়েছে। এমন পরিস্থিতিতে মঙ্গলবার সেভেরোডোনেটস্ক জেলার সামরিক প্রধান রোমান ব্লাচেঙ্কো বলেন, তোশকিভকার এখন পুরোপুরি রাশিয়ানদের নিয়ন্ত্রণে। কিভাবে তোশকিভকার পতন ঘটল তার বিস্তারিত ব্যাখ্যা দেননি তিনি। যুদ্ধে এখানকার জনসংখ্যা ছিল প্রায় পাঁচ হাজারের মতো। এটি পূর্ব ইউক্রেনের লুহানস্ক অঞ্চলের সেভেরোডোনেটস্ক থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। উল্লেখ্য, গত চব্বিশে ফেব্রুয়ারি পুতিনের নির্দেশে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করেছে রুশ বাহিনী। ইউক্রেন যুদ্ধে এ পর্যন্ত কয়েক হাজার বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন। এই অভিযানকে পুরোপুরি অবৈধ আখ্যা দিয়ে মস্কোর ওপর একের পর এক কঠিন নিষেধাজ্ঞা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। সূত্র আল জাজিরা। একদিনের সফরে তেহরানে ল্যাভরভ প্রেসিডেন্ট রাইসির সঙ্গে সাক্ষাৎ, দ্বিপক্ষীয় আঞ্চলিক সহযোগিতা নিয়ে মত বিনিময়। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ তার ইরানি সমকক্ষের আমন্ত্রণে একদিনের ইরান সফর করেছেন। গতকাল বুধবার তেহরানে পৌঁছে তিনি ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানের পাশাপাশি প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসির সঙ্গে সাক্ষাৎ করেছেন। এসব সাক্ষাতে তিনি ইরানের সঙ্গে রাশিয়ার দীর্ঘমেয়াদী সহযোগিতা চুক্তি উভয় দেশের ওপর পশ্চিমা দেশগুলোর কঠোর নিষেধাজ্ঞা উপেক্ষা করে দ্বিপক্ষীয় অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধির উপায় নিয়ে আলোচনা ও মত বিনিময় করেন। এছাড়া সিরিয়া ও আফগানিস্তান আঞ্চলিক সহযোগিতার বিষয়েও ইরানের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। সেই সঙ্গে ভিয়েনায় পাঁচ জাতিগোষ্ঠীর সঙ্গে ইরানের চলমান পরমাণু আলোচনা নিয়ে ইরানি কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। আমেরিকা ইরানের পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে যাওয়া সত্ত্বেও যেসব দেশ এই সমঝোতা বাস্তবায়নে অঙ্গীকারাবদ্ধ রয়েছে সেগুলোর মধ্যে রাশিয়া অন্যতম। সূত্র পার্স টুডে। ইসরায়েলের বুলডোজার এখন ভারতে। এতদিনকার খবর ছিল ফিলিস্তিনিদের বাড়িঘর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল। গাজার রামাল্লা, পশ্চিম তীর, জেনিন সহ ফিলিস্তিনের কয়েক ডজন জনপদের নাম পরিচিতি পেয়েছে ঘরবাড়ি হারানো মানুষদের আর্তনাদে। ইসরায়েল এই নীতি নিয়েছে মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদের শক্তিকে স্তব্ধ করে দেওয়ার জন্য। দেশটির প্রশাসনিক উদ্যোগে এই নির্মম অমানবিক ধ্বংসাত্মক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সরাসরি সরকারি প্রশাসনের ছত্রছায়ায় জনপদের অধিবাসীদের উচ্ছেদ করার উদ্যোগ পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। এ পর্যন্ত তারা ফিলিস্তিনিদের তিন হাজারের বেশি ঘরবাড়ি পিষে ফেলেছে। ভিটেমাটি থেকে মানুষকে উপড়ে ফেলার নির্দয় কার্যক্রম সারা বিশ্বে ধিকৃত নিন্দিত হলেও গায়ের জোরে ইসরায়েলিরা চালিয়ে যাচ্ছে। চরম নিন্দনীয় কাজটি এবার শুরু করেছে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারত। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকার বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে এক মুসলমানের দোতলা বাড়ি। অপরাধ হচ্ছে বাড়ির বাসিন্দা মোহাম্মদ এবং তার মেয়ে ফাতিমা মুসলমানদের স্বার্থ রক্ষায় প্রতিবাদ সমাবেশের আয়োজন করে ইন্ধন দিয়েছেন। ফাতিমা একজন ছাত্রনেতা, তার বাবা স্থানীয় একটি রাজনৈতিক দলের সদস্য। জনবসতি উচ্ছেদে ইসরায়েল কিছু আইন করেছে, তারা মোটামুটি সেটি মানে। প্রথমে তারা বাড়ির মালিকের বিরুদ্ধে তার অপরাধ উল্লেখ করে নোটিশ দেয়। ভারতের উত্তরপ্রদেশ এ বাড়ি উচ্ছেদে সরকার কোনো আইন নিয়মকানুন অনুসরণ করেনি। উচ্ছেদের পর যে সরকারি ভাষ্য পাওয়া যাচ্ছে তাতে বলা হয়েছে বাড়িটি অবৈধভাবে তৈরি করা হয়েছে। এই অভিযোগ তারা আনছে পরিবারের প্রধান মোহাম্মদের বিরুদ্ধে, কিন্তু বাড়িটির প্রকৃত মালিক তার স্ত্রী। ভারত সরকার এতটাই বেপরোয়া হয়ে উঠেছে, ইসরায়েল যে ন্যূনতম ভদ্রতা বজায় রাখে তাও তারা রাখতে পারেনি। এখনো ইসরায়েল রাষ্ট্রের নামে আগে সেটে যাওয়া বর্ণবাদী দুর্নামটি ভারতের বিরুদ্ধে লাগেনি। মন্দির নির্মাণের জন্য এরই মধ্যে ভারত সরকার আসাম ও ত্রিপুরায় মুসলমানদের বসতি উচ্ছেদ করেছে। রাজধানী দিল্লিতেও একই অভিযান প্রশাসন চালিয়েছে। ফিলিস্তিনের প্রতি ভারতের একটি অঙ্গীকার ছিল, বিশ্বের দ্বিতীয় বৃহৎ মুসলমান অধিষ্ঠিত দেশ হিসেবে এ অঙ্গীকার তারা রক্ষা করে চলছিল। মুসলমান জনসংখ্যার স্বার্থ বিবেচনায় ইসরায়েল ফিলিস্তিন নিয়ে একটি ভারসাম্য নীতি তারা দীর্ঘদিন বজায় রেখেছিল। নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর শত্রুর শত্রু বন্ধু হওয়ার নীতি এখানে তুরুপের তাস হয়েছে। দেশটির ইসরায়েল নীতি তাই বদলে ইসরায়েল এখন কৌশলগত মিত্র ও অংশীদার। উভয় জায়গায় নির্দয়তার শিকার বৈশ্বিক পরাশক্তির সমর্থনহীন দুর্বল মুসলমানরা। ইসরায়েল যেমন তাদের অস্তিত্বের জন্য মুসলমানদের শত্রু বলে গণ্য করে, বিজেপির নেতৃত্বে ভারত সরকার ঠিক একই ধরনের মত পোষণ করে। মুসলমানদের উৎখাতে এখন ইসরায়েলের মতোই ভারত বেপরোয়া। নবী অবমাননা নিয়ে মুসলমান দেশগুলোর বড় ধরনের প্রতিক্রিয়ার পর গণতান্ত্রিক দেশ হিসেবে ভারতের নমনীয় হওয়ার কথা ছিল। বিশেষ করে তাদের উপর এর গভীর অর্থনৈতিক প্রভাব পড়ার আশঙ্কা যেখানে তৈরি হয়েছে, পরিস্থিতি সামাল দেওয়ার জন্য অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া প্রাধান্য পাওয়ার কথা ছিল। তার বদলে দেশ জুড়ে মুসলমানদের উপর উল্টো নিপীড়নের স্টিম রোলার নামে আসছে। এতেই বোঝা যায় বিজেপির উদ্দেশ্য। তাই তারা ভারতকে আরেকটি ফিলিস্তিন বানাবে, মুসলমানদের তাড়িয়ে দেওয়ার নীতি তারা বাস্তবায়ন করবে। এই পদ্ধতিগত হিংসাত্মক পদক্ষেপ এগিয়ে চলছে।